হরে কৃষ্ণ। একটি রাধাষ্টমী ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রতের সমান ফল লাভ হয় এবং সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়, এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয় এবং পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার শতগুণ ফল লাভ হয়। আজকে আমরা রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। এই বছর কবে এবং কিভাবে পালন করতে হবে, উদযাপন করতে হবে এই মহামহিমান্বিত রাধাষ্টমী ব্রত, এবং এই ব্রতদিনে আপনারা কি কি করবেন, কত সময় পর্যন্ত উপবাস পালন করতে হবে, কখন পালন করবেন, এই সকল বিষয়ে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। তো রাধাষ্টমী ব্রত হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে উদযাপন করা হয় বা পালন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী হচ্ছে জন্মাষ্টমী ব্রত, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি হচ্ছে রাধাষ্টমী ব্রত। অত্যন্ত মহিমান্বিত, কারণ এই দিনে শ্রীমতী রাধা ঠাকুরানী তিনি আবির্ভূত হয়েছেন। শ্রীমতী রাধারানীর আবির্ভাব তিথি মহামহোৎসব ব্রত, কমপক্ষে মধ্যাহ্ন পর্যন্ত নির্জল উপবাস, কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস পালন করতে পারেন। তো এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার উদযাপিত হবে, পালিত হবে এই মহামহিমান্বিত রাধাষ্টমী ব্রত মহোৎসব। একত্রিশে আগস্ট রবিবার সারা পৃথিবীর সকল স্থানে, সমগ্র পৃথিবীতে একই দিনের ব্রত, সকল স্থানে রবিবার একত্রিশে আগস্ট উদযাপিত হবে এই রাধাষ্টমী মহোৎসব ব্রত। অবশ্যই আপনারা সকলেই পালন করবেন রাধাষ্টমী ব্রত। তো ব্রত কিভাবে পালন করতে হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানব। প্রথমে আমরা শ্রীমতী রাধারানীর সংক্ষিপ্ত মহিমা এবং এই ব্রতের যে মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে সেই মাহাত্ম্য সম্পর্কে আমরা শ্রবণ করব। তো শ্রীমতী রাধা ঠাকুরানী এই ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রে বৃন্দাবনের বর্ষানার রাভেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরী দেবীর কন্যারূপে আবির্ভূত হয়েছেন। তো সেই কারণে এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী শক্তি, আহ্লাদিনী শক্তি, লাদিনী শক্তি। তিনি সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ বিধান করেন। তিনি তত্ত্বগতভাবে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন এবং রাধারানী এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু মাধুর্য রস আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ একবার গোলক বৃন্দাবনে শতশৃঙ্গ পর্বতে রাস মঞ্চে বসে আছেন এবং তখন তিনি নিজেকে আনন্দ বিধান করার জন্যে তিনি তার বাম অঙ্গ থেকে তিনি শ্রীমতী রাধারানীকে প্রকট করলেন। আর শ্রীমতী রাধারানী থেকেই সমস্ত গোপীগণ, ভগবানের সমস্ত মহিষী এবং সমস্ত লক্ষ্মী দেবীর প্রকাশ। তো শ্রীমতী রাধারানী সম্পর্কে যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান, আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা রয়েছে। কেউ কেউ প্রশ্ন করেন থাকেন যে রাধারানীকে কি মা বলা যায় কিনা, মা বলে সম্বোধন করা যায় কিনা, সেই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে। রাধারানী সম্পর্কে কোন কোন শাস্ত্র উল্লেখ রয়েছে সেই সম্পর্কে বহু শাস্ত্র প্রমাণ আমাদের আলোচনা রয়েছে এবং বিভিন্ন স্তোত্রম অষ্টকম আমাদের চ্যানেল রয়েছে, আপনি দেখে নেবেন। এবং যারা ইউটিউবে শ্রবণ করছেন সেক্ষেত্রে যদি কেউ কোনো কারণে অটোমেটিক্যালি আপনি ইংরেজিতে শোনেন, সেক্ষেত্রে আপনি অডিও ট্র্যাক অপশনে গিয়ে আপনি বাংলা সিলেক্ট করে দিতে পারেন, তাহলে আপনি সর্বদা বাংলায় শ্রবণ করতে পারবেন। যারা ইংরেজি ভাষায় শ্রবণ করতে চান, অনেকে রয়েছেন যারা বাংলা জানেন না, তাদের জন্য এই সুযোগটি প্রদান করা হয়েছে। তারা চাইলে আমাদের প্রবচন এখন থেকে ইংরেজিতেও শ্রবণ করতে পারবেন। অডিও ট্র্যাক অপশনে গিয়ে ইংরেজি সিলেক্ট করলে অটোমেটিক্যালি তারা ইংরেজিতে শ্রবণ করতে পারবেন। তো চলুন আমরা এই রাধাষ্টমী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি শ্রবণ করি। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বিশদভাবে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের প্রথম থেকে চুয়াল্লিশ শ্লোক পর্যন্ত এই রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে যে সমস্ত প্রকার পাপফল থেকে কেউ মুক্তি পেতে পারে এই রাধাষ্টমী ব্রত শ্রদ্ধা সহকারে পালন করার ফলে কোটি পাপরাশি থেকে সে মুক্ত হতে পারে। এবং যদি কেউ তার জীবনে অন্ততপক্ষে একবার রাধাষ্টমী ব্রত পালন করেন, তাহলে সহস্র একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয় তার শতগুণ ফল লাভ হয়। অর্থাৎ এক হাজার একাদশী ব্রত পালনের শতগুণ ফল, অর্থাৎ এক লক্ষ একাদশী ব্রতের সমান ফল লাভ হয়। তার মানে এরকমটি অনেকে প্রশ্ন করেন যে তাহলে কি আর একাদশী ব্রত পালন করতে হবে না? না, এরকম দুষ্ট বুদ্ধি করা যাবে না। যদি কেউ দুষ্ট বুদ্ধি করে তাহলে রাধারানী তার প্রতি কখনোই সন্তুষ্ট হন না। ভগবান ভালোবাসেন সরল হৃদয়ের ভক্তকে, তাই সরল হতে হবে। ভগবানের নির্দেশ হচ্ছে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু ভগবান আপনাকে যদি গিফট করেন আপনি অবশ্যই সেই উপহার নেবেন। তো রাধাষ্টমী ব্রত পালন করলে আপনি বিশেষ গিফট পাচ্ছেন যে এক লক্ষ একাদশী ব্রত পালনের যে বিশেষ ফল, সেই ফল আপনি প্রাপ্ত হচ্ছেন। কিন্তু কৃষ্ণ ভক্তগণ কিন্তু ফল লাভের আকাঙ্ক্ষী নন। তারা শুধুমাত্র ভগবানের প্রীতি বিধানের জন্যই তারা ভগবানের সেবা পূজা ব্রত পালন আদি করে থাকেন। তাই ভক্তগণ ফল লাভের আশায় ব্রত পালন করেন না, ভগবানের সন্তুষ্টির জন্য তারা ব্রত পালন সেবা পূজা আদি করে থাকেন। সেটি আমাদের করা কর্তব্য। তো অবশ্যই সকলকে প্রত্যেকটি জন্মাষ্টমী ব্রত, রাধাষ্টমী ব্রত এবং প্রত্যেকটি একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে, এটি শাস্ত্র সিদ্ধান্ত। কেউ হয়তো দান করতে অনেক পছন্দ করেন, তিনি অর্থ ধনরত্ন দান করতে পারেন। পূর্বে রাজার অনেক দান করতেন, দানশীল ছিলেন। পর্বত পরিমাণ স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তার একশো গুণ ফল লাভ হয় একটি রাধাষ্টমী ব্রত পালন করলে। ভগবান কতটা কৃপা পরায়ণ চিন্তা করে দেখুন। অনেকে কন্যাদান করতে চান, কারণ কন্যাদানের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। আর রাধাষ্টমী ব্রত পালন করলে এক সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়, এক হাজার কন্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। রাধাষ্টমী ব্রত পালনের ফলে গঙ্গা আদি সমস্ত তীর্থ দর্শনের সমান ফল লাভ হয়ে থাকে। এবং যদি কেউ শ্রদ্ধা রহিত হয়েও, শ্রদ্ধায় নয় অবহেলায় রাধাষ্টমী ব্রত পালন করছেন, তবুও তিনি তার কোটি কুলকে উদ্ধার করতে সক্ষম হন। অর্থাৎ তার পূর্বপুরুষ, তার পিতৃকুল, মাতৃকুল সকলকে তিনি উদ্ধার করতে সক্ষম হন এবং তারা ভগবত ভজনের মাধ্যমে বৈকুণ্ঠ ধামেও গমন করতে সক্ষম হবে যদি কেউ সঠিকভাবে রাধাষ্টমী ব্রত পালন করেন এবং ভগবানের নিকট প্রার্থনা করেন, রাধারানীর নিকট প্রার্থনা করেন যেন তার পিতৃপুরুষ, তার পূর্বপুরুষ সকলকে যেন ভগবান উদ্ধার করেন। আর রাধাষ্টমী ব্রত সকলকে অবশ্যই পালন করতে হবে। রাধাষ্টমী ব্রত পালন না করলে কি হবে এই সম্পর্কেও পদ্মপুরাণের ব্রহ্মখণ্ড উল্লেখ রয়েছে।
যদি কেউ জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, বিশেষ করে জেনেও যিনি অবহেলা করেন, এই ব্রত পালন না করেন, তাহলে কি হবে? শত কোটি কল্প তিনি নরক থেকে নিষ্কৃতি পাবেন না। শত কোটি কল্প, চিন্তা করতে পারছেন সেটি কতটা সময়? আমাদের সাপেক্ষে ব্রহ্মার যে এক কল্প রয়েছে, অর্থাৎ ব্রহ্মার একদিন, সেটা আমাদের সাপেক্ষে মনুষ্যের হিসেবে কত বছর? আটশো চল্লিশ কোটি বছর। আটশো চল্লিশ কোটি বছর, শত কোটি কল্প, অর্থাৎ আটশো চল্লিশ কোটি বছর গুণ একশো কোটি, এত এত পরিমাণ সময়কাল, যেটি আসলে অনন্তকালই বলা চলে। এতটা সময় তাকে নরকে বাস করতে হবে যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন না করে। এটি পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে উল্লেখ রয়েছে। যদি কোনো নারী রাধাষ্টমী ব্রত পালন না করেন, তাহলেও তাকে কোটিকল্পকাল নরকে বাস করতে হবে। এবং এর পরবর্তীতে যদি তিনি কখনো এই পৃথিবীতে মনুষ্যজন্ম প্রাপ্ত হন, তবে তাকে বিধবা হতে হবে। তো সেই কারণে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। এবং এই রাধাষ্টমী ব্রতের যে মাহাত্ম্য কথা রয়েছে, এটি যদি কেউ শ্রদ্ধা সহকারে পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে তিনি বৈকুণ্ঠ ধামে গমন করার সৌভাগ্য প্রাপ্ত হন। তিনি বৈকুণ্ঠ ধামে বাস করার যে সৌভাগ্য, সেটি তিনি প্রাপ্ত হন। এইভাবে শাস্ত্রে রাধাষ্টমী ব্রতের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। অবশ্যই আপনারা সকলে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ রবিবার রাধাষ্টমী ব্রত পালন করবেন। এখন আমরা আলোচনা করব যে এই ব্রত সহজে কীভাবে বাড়িতে পালন করতে পারেন। তো অবশ্যই এই ব্রতের আগের দিন পর দিন অবশ্যই যারা আমিষ আহারী রয়েছেন আমিষ আহার বর্জন করবেন, কৃষ্ণপ্রসাদ অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। এবং এই রাধাষ্টমী ব্রতের পরবর্তীতে কিন্তু একাদশী ব্রত রয়েছে, তো সেই ক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন পরদিন সহ পুরো সপ্তাহ জুড়ে আপনারা নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। আর রাধাষ্টমী ব্রতের দিন অবশ্যই চেষ্টা করতে পারেন ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে প্রাতঃস্নান করার, মঙ্গল আরতি করার চেষ্টা করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন এবং উপবাস ব্রত পালন করবেন। কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস, মধ্যাহ্নকাল পর্যন্ত, যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্ন সময়ে মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন, তো সেই কারণে মধ্যাহ্ন পর্যন্ত নির্জলা উপবাস। যদি কেউ সক্ষম হন যে আপনি পূর্ণ দিবস উপবাস পালন করতে পারেন, সেটি সর্বোত্তম, করতে পারেন। কিন্তু এরকমটি নয় যে আপনি পূর্ণ দিবস উপবাস করছেন আর অন্যান্য সকলের সমালোচনা করছেন, তাহলে রাধারানী প্রীত হবেন না। আপনি হয়তো পূর্ণ দিবস উপবাস পালন করছেন, তাহলে আপনার বিনয়ী হতে হবে। ফলবতী বৃক্ষ নুয়ে থাকে, শাস্ত্রে দুটিই রয়েছে, পূর্ণ দিবস উপবাসও করা যাবে, অর্ধ দিবস উপবাস করা যাবে। এই সম্পর্কে বিস্তারিত শাস্ত্র প্রমাণ আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। তবু আজকে আমরা কয়েকটি প্রমাণ শ্রবণ করব। তো যাদের পক্ষে পূর্ণ দিবস উপবাস সম্ভব সেটা করতে পারেন, কিন্তু অর্ধ দিবস উপবাসই বেশিরভাগ ভক্ত পালন করে থাকেন। ইসকনের ক্ষেত্রে নিরানব্বই শতাংশেরও অধিক ভক্ত মধ্যাহ্নকাল পর্যন্ত উপবাস পালন করেন এবং মধ্যাহ্নকালের মধ্যেই তারা শ্রীমতী রাধারানীর বিশেষভাবে মহা অভিষেক, মহা আরতি, ভোগ নিবেদন আদি করে তার দুপুর বারো ঘটিকার পরে, সেটি এক ঘটিকায় হতে পারে, দু ঘটিকায় হতে পারে, তারা মহাপ্রসাদ গ্রহণ করেন, অন্নপ্রসাদ গ্রহণ করেন। তো সেক্ষেত্রে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করলে সেক্ষেত্রে সেটি পারণ বলে বিবেচ্য হয়। তো এই দিন ভোরে সকালে ভগবানের নিত্য সেবা পুজো যথারীতি চলবে। ভগবানকে যেহেতু ব্রত পালন করতে হয় না, ভগবানের ভোগ নিবেদন চলবে। আর বিশেষ করে এই মধ্যাহ্নকালে আপনার চাইলে বাড়িতে সকাল এগারো ঘটিকার দিকেই অভিষেক শুরু করতে পারেন। এই ক্ষেত্রে আপনারা রাধা মাধবের অভিষেক করতে পারেন, রাধা মাধবের চিত্রপটে বা যাদের বাড়িতে শ্রীবিগ্রহ রয়েছে শ্রীবিগ্রহ অভিষেক করতে পারেন। আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনির জল স্বাভাবিকভাবে যেভাবে জন্মাষ্টমীতে অভিষেক করেছিলেন সেভাবেই এই রাধাষ্টমীতেও মহা অভিষেক করতে পারেন। এরপর মহা আরতি করবেন, বিশেষভাবে ভোগ নিবেদন করবেন। আপনারা বাড়িতে নানা প্রকার অন্ন, ব্যঞ্জন, পিঠা, পুলি, পায়েস রান্না করে মধ্যাহ্নকালে রাধা মাধবের ভোগ নিবেদন করবেন এবং সেই মহাপ্রসাদ প্রতিবেশী সহ সকলকে বিতরণ করতে পারেন, আপনারা গ্রহণ করতে পারেন। এবং শ্রীমতী রাধা ঠাকুরানীর যে লীলা মহিমা রয়েছে সেটি পাঠ বা শ্রবণ করতে পারেন। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করতে পারেন এবং রাধারানীর বিভিন্ন স্তোত্রম অষ্টকম রয়েছে, রাধা কৃপা কটাক্ষ স্তোত্রম রয়েছে স্বয়ং শিবজি রচিত, এবং রাধারানীর অষ্টোত্তর শতনাম, একশো আট নাম, সহস্রনাম রয়েছে। এই সকল স্তোত্রম অষ্টকম আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, শ্রবণ করতে পারেন বা পাঠ করতে পারেন। তো এই রাধাষ্টমী ব্রতের ক্ষেত্রে আপনারা কীভাবে বাড়িতে পূজা অভিষেক করতে পারেন সেটি আমরা কিন্তু সংক্ষেপে আলোচনা করছি। এবং দুপুর বারোটা পর্যন্ত যে অর্ধ দিবস উপবাস করা যাবে এর শাস্ত্র প্রমাণ চলুন আমরা দেখে নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ উদ্ধৃত করে হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসে উল্লেখ রয়েছে, কেচিচ্চ ভগবত জন্ম মহোৎসব দিনে শুভে ভক্ত উৎসবান্তে কুর্বন্তি বৈষ্ণবা ব্রত পারণম। এর অর্থ হচ্ছে ভগবত জন্ম মহোৎসব দিন, অর্থাৎ ভগবানের জন্ম মহোৎসব দিনে আবির্ভাব দিবসে, সেক্ষেত্রে উৎসবান্তে মানে পূজা অভিষেক আদি করে বৈষ্ণব ব্রত পারণম, কোনো বৈষ্ণব এই ব্রতের পালন করতে পারেন। গরুড় পুরাণে উল্লেখ রয়েছে, তিথি অন্তে চ উৎসব অন্তে বা ব্রতী কুর্বীত পারণম। বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। অর্থাৎ যারা ব্রত পালন করেন সেই ব্রতীগণ তিথি বা উৎসবের অন্তে পালন করিতে পারেন। বায়ু পুরাণ উদ্ধৃত করে হরিভক্তি বিলাসের পঞ্চদশ বিলাসে উল্লেখ রয়েছে, ইয়দ ইচ্ছেত সর্ব পাপানি হন্তুম নীরবশেষতঃ উৎসবান্তে সদা বিপ্র জগন্নাথ অন্নম আশয়েত। হে দ্বিজ, নিঃশেষে পাতক দূর করিতে ইচ্ছা থাকিলে উৎসবান্তে শ্রীহরির প্রসাদান্ন সেবন করিবে, অর্থাৎ জগন্নাথের প্রসাদান্ন সেবন করিবে। তো যেহেতু রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন, তাই মধ্যাহ্নকালে সেই উৎসব করা হয়, পূজা অভিষেক উৎসব, তো এরপরে পালন করা যায়। কারণ শ্রীমতী রাধা ঠাকুরানী শ্রীজি তিনি অত্যন্ত কৃপা পরায়ণা। চলুন আমরা অভিষেক সম্পর্কে সংক্ষেপে জানি। চন্দন দ্বারা অষ্টদল পদ্ম রচনা করে মাঝে পীঠ স্থাপন করে শ্রী শ্রী রাধা মাধব শ্রী বিগ্রহ বা চিত্রপট স্থাপন করবেন, আহ্বান করবেন, ইদম আসনম শ্রীকৃষ্ণায় নমঃ, ইদম আসনম শ্রী রাধিকায় নমঃ। তারপর স্বাগত জানাবেন, স্বাগতম সুস্বাগতম শ্রীকৃষ্ণায় নমঃ, স্বাগতম সুস্বাগতম শ্রী রাধিকায় নমঃ। এরপর পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক প্রভৃতি প্রদান করবেন, সেগুলি আপনারা আগে প্রস্তুত করে রাখবেন।
কীভাবে পাদ্য অর্ঘ্য প্রস্তুত করতে হয়, কী কী উপকরণ লাগে, সেগুলি আমরা কিন্তু জন্মাষ্টমীর যে পূজা বিধি তাতে আমরা বিস্তারিতভাবে প্রদান করেছিলাম, সেটি আপনারা দেখে নিতে পারেন। এতৎ পাদ্যম শ্রীকৃষ্ণায় নমঃ, এতৎ পাদ্যম শ্রী রাধিকায় নমঃ, এইভাবে আপনারা উচ্চারণ করবেন। ইদম অর্ঘ্যম শ্রীকৃষ্ণ নমঃ, ইদম অর্ঘ্যম শ্রী রাধিকায় নমঃ, ইদম আচমনীয়ম শ্রীকৃষ্ণ নমঃ, ইদম আচমনীয়ম শ্রী রাধিকায় নমঃ। এইভাবে আপনারা পাদ প্রক্ষালন করবেন, অর্ঘ্য দান করবেন এবং আচমন করবেন ভগবানের। এরপর মধুপর্ক প্রদান করবেন, এসো মধুপর্ক শ্রীকৃষ্ণ নমঃ, এসো মধুপর্ক শ্রী রাধিকায় নমঃ। এরপর পুনরায় সে আচমন পাত্র থেকেই পুনরায় আচমন করবেন, ইদম পুনরায় আচমনীয়ম শ্রীকৃষ্ণ নমঃ, ইদম পুনরায় আচমনীয়ম শ্রী রাধিকায় নমঃ। এরপর আপনি অভিষেক শুরু করতে পারেন। তার পূর্বে আপনি বিশেষভাবে আরতি করতে পারেন, নয়টি দ্বীপ বা পৃষ্ঠদ্বীপ দিয়ে আরতি করতে পারেন। অভিষেকের ক্ষেত্রে সুগন্ধি তৈল মর্দন করতে পারেন, সাদা তিল বাটা মর্দন, ঈষদুষ্ণ জলে অভিষেক, সুগন্ধি জল বা গঙ্গা জল দিয়ে অভিষেক, পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে অভিষেক, পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু, চিনির জল প্রভৃতি পর্যায়ক্রমে একটির পর একটি আপনি অভিষেক করতে পারেন, অথবা সবগুলি মিক্স করেও কেউ চাইলে অভিষেক করতে পারেন। ঈষদুষ্ণ জল, নানা প্রকার ফলের রস দিয়ে আপনি অভিষেক করতে পারেন। এরপর ধুলি স্নান রয়েছে, এরপর পুনরায় আপনি ঈষদুষ্ণ জল এবং ডাবের জল দিয়ে স্নান করাতে পারেন। এরপর সহস্রধারা স্নান রয়েছে, পাঁচটি গোটা ফল সেই পাত্র নিয়ে সহস্রধারা অভিষেক করা হয় এবং এরপর পুষ্প অভিষেক রয়েছে। এরপর আপনি পুনরায় আরতি করে ভোগ নিবেদন করতে পারেন, ভগবানকে প্রণাম করবেন, তাহলে ষোড়শোপচার আপনার যে পূজা অভিষেক সেটি সম্পন্ন হবে। অনেকে জানতে চেয়েছেন যে রাধারানীর প্রিয় খাবার কি কি বা প্রিয় ফুল কি। সেক্ষেত্রে রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া বা কচুর মুখী, কচুমুখী বলা হয়। রাভেল গ্রামে সেই বালিকাদের, গোপী বালিকাদের প্রিয় খাবার ছিল এই কচুর মুখী। সেটি দিয়ে আপনি নানা প্রকার রেসিপি তৈরি করতে পারেন, সবজি, ভাজি, বিভিন্ন দ্রব্য, বিভিন্ন আইটেম তৈরি করতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়ো সবজি রাধারানীর পছন্দ। ফলের মধ্যে আতা ফল, যেটিকে সীতাফল বলা হয়ে থাকে, সীতাফল বা আতা ফল এবং অন্যান্য তাজা ফলও রাধারানীর পছন্দ। এছাড়াও মিষ্টি জাতীয় খাবার যেমন মালপোয়া, পাটিসাপটা পিঠা রাধারানীর পছন্দ। এছাড়াও পানীয়র মধ্যে লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক এবং এছাড়াও দই বড়া, গুড়, তাজা ফল, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর, বিভিন্ন বাদামের তৈরি খাবার। ফুলের মধ্যে কাঠগোলাপ, চন্দ্রমল্লিকা, মালতী, জুঁই, চম্পক, কদম, পদ্মফুল এবং অন্যান্য সুগন্ধি শ্বেতপুষ্প রাধারানীর অত্যন্ত পছন্দ। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ অনেকগুলি বিষয় নিয়ে আলোচনা করেছি। কবে রাধাষ্টমী ব্রত, কীভাবে ব্রত পালন করতে হবে, রাধাষ্টমী ব্রতের কী মাহাত্ম্য রয়েছে, ব্রত পালন করলে কী হবে, ব্রত পালন না করলে কী হবে, কেন অবশ্যই ব্রত পালন করতে হবে, কীভাবে আপনার ব্রত পালন করবেন এবং কীভাবে ব্রতের ক্ষেত্রে পূজা, অভিষেক, আরতি প্রভৃতি করবেন এবং কেন মধ্যাহ্নকাল পর্যন্ত অর্ধদিবস উপবাস পালন করা যাবে, এর কি শাস্ত্র প্রমাণ, রাধারানীর কী কী দ্রব্য পছন্দ, কী কী ফুল পছন্দ, এই সকল বিষয়াবলী কিন্তু আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা এই রাধাষ্টমী ব্রত অবশ্যই সকলে পালন করবেন, আপনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলকেই অনুপ্রাণিত করবেন এবং আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সকলকে পৌঁছে দিবেন, যাতে সকলেই এই সকল গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে যথাযথভাবে জানতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। সকলের জয় হোক, সকলেই শ্রীমতী রাধা ঠাকুরানীর বিশেষ কৃপা লাভ করুন। জয় হোক সকলের। হরে কৃষ্ণ, রাধে রাধে।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়।
আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।